আজকে আমি আমার দাদির জন্য গিফট কিনলাম। আমার দাদিকে আমি সোনা গিফট করব। আব্বু আম্মুর জন্য তো টুকিটাকি করাই হয়, বাট তাদের আব্বু আম্মুর জন্য কয়জন ভাবে। তো আজকে আমি ভাবলাম আমার দাদির জন্য কেন না কিছু গিফট করা যাক। আসলে অনেকদিন ধরে ভাবতেছিলাম, দেন ফাইনালি আজকে বের হয়ে গেলাম আমার আম্মুর সাথে। ম্যাচিং ম্যাচিং পরছিলাম দুই মামি। আমি আম্মুকে অনেক বেশি ভালোবাসি, আমার আব্বু আম্মুর আমি একমাত্র মেয়ে। আমি টুকিটাকি ইনকাম করা শুরু করার পর থেকে তাদের জন্য যতটুকু পারছি করার চেষ্টা করি। তো আজকে আমি আমার দাদির জন্য গিফট কিনতে যাচ্ছি, যেটা আমি দাদিকে আগে থেকে জানাইনি। চলে আসলাম একটা জুয়েলার্সের দোকানে। কিছুক্ষণের মধ্যে আমার আব্বুও চলে আসলো এখানে। আজকে আম্মুর আর আমার গেট আপ একদম ম্যাচিং ম্যাচিং পরছি, জাস্ট আমি একটু লম্বা। তো জুয়েলার্সের দোকানে মিরর দেখে আমরা মা মেয়ে একটু মিরর ভিডিও করে নিলাম। আর আব্বু আম্মু এখানে দাদির জন্য চেইনটা পছন্দ করতেছিল। এখানে ওনারা অনেক রকমের চেইন দেখাচ্ছিল, কোনটা আমাদের পছন্দ হয় তেমন, বাট চেইনের ক্ষেত্রে আমি পছন্দের মতো তেমন কিছু দেখিনি, জাস্ট ওজনটা করে নিল। আর এই চেইনটাই আমার কাছে বেশ ভালোই লাগছে, লেন্থটা ঠিকঠাক, খুব একটা বড়ও না খুব একটা ছোটও না, দাদির গলায় বেশ ভালোই মানাবে এইটা। তো এটাই আমি ফাইনাল করে ফেললাম। আমার বেশি পছন্দ করতে গেলে মাথা ঘেটে যায় একদম। তারপর আমি চেনের সাথে লকেট দেখতেছিলাম, চেনের সাথে একটা লকেট পরলে চেনটা দেখতে আরো বেশি সুন্দর লাগে গলায়। প্রচুর লকেটের ডিজাইন এখানে বের করে দিছিল, আমি জাস্ট কনফিউজড কোনটা রেখে কোনটা নিব। দেন এই চারটা পছন্দ হয় আমার, এই চারটার ভিতরে এইটা একটু বেশি পছন্দ হয়। ডিজাইনটা খুবই ইউনিক লাগছে, খাসকাটা খাসকাটা টাইপের ডিজাইন। আর আমার আম্মুর কাছে এইটাও ভালো লাগছে। দেন আমার যেটা পছন্দ হলো সেইটাই আমি ফাইনাল করে ফেললাম। সেটটা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর আমার দাদির নামে মেমোটাও করে দিল, যেহেতু জিনিসটা আমার দাদিকে গিফট করতেছি। তো দাদির জন্য গিফট কেনা শেষে আমার মন চাইলো একটু রিং দেখি, কারণ গোল্ডের রিং আমার অনেক ভালো লাগে। অলরেডি অনেকগুলো গোল্ডের রিং আমার আছে। দেন দেখতে দেখতে এইটা আমার অনেক বেশি পছন্দ হয়, ডিজাইনটা অনেক সুন্দর, তো এইটা আমি নিয়ে নিই। এটা আমার নামে মেমো করে দিচ্ছিল, যেহেতু এই জিনিসটা হচ্ছে আমার। তারপরে বিল পে করা পালা, এখানে সব টাকা পয়সা দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার দাদির গিফট, কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো অনেক পছন্দ হয়েছে এটা। আর এইটা হচ্ছে আমার রিং, রিংটা কেমন হয়েছে সেটাও জানিও। এটা আমি রেগুলার ইউজ করব, সবসময় পরে থাকা যাবে, হাতে অনেক সুন্দর লাগবে এটা পরলে। দাদির জন্য নিতে এসে আমিও একটা নিয়ে নিলাম, এটার কোনো রকমের প্ল্যানই ছিল না। আসলে গোল্ড জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, ডায়মন্ডের থেকে আমার গোল্ড বেশি পছন্দের। আর আজকে দাদির জন্য কিনা আরো বেশি খুশি লাগতেছে, দাদিকে যখন দিব তখন দাদির এক্সপ্রেশনটা দেখার জন্য আমি বেশি এক্সাইটেড। দাদিকে এর আগে শাড়ি টাড়ি দেওয়া হয়েছে, বাট এক্সপেন্সিভ গিফট এই ফার্স্ট টাইম দিচ্ছি নিজের ইনকাম থেকে। আমার নিজের কাছেও অনেক ভালো লাগতেছে, আর হোপফুলি আমার দাদিও অনেক বেশি খুশি হবে। আমি বারবার বক্সটা খুলে দেখতেছি আর ভাবতেছি দাদির কি আদৌ এটা পছন্দ হবে। আমার নিজের কাছে তো অনেক পছন্দ হয়েছে, তোমাদের কি মনে হয় এটা কি পছন্দ হবে? আসলে তো জিনিসটা খারাপ কিনি নাই, তাই না? আজকে রওনা দিব দাদু বাসায় যাওয়ার জন্য, দাদিকে দেওয়ার জন্য আমি প্রচুর এক্সাইটেড। এখানে আম্মু একটা প্যাকেটে গয়নার বাক্সগুলো প্যাক করে নিচ্ছিল। আর এই তো আমার সুইট মম আর আমি বারবার মিররে গিয়ে গিয়ে ভিডিও করতেছি আমরা। তো জুয়েলারি কেনা শেষ হলে দোকান থেকে বের হয়ে পড়লাম, আর এখন চলে যাব বাসায়। আমার আংটিটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, বারবার আঙুলের দিকে তাকাচ্ছি আমি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এতটুকুই বলবো, নিজের পজিশন থেকে ট্রাই করবা বাবা মার জন্য বা ফ্যামিলি মেম্বার্সদের জন্য কিছু করার, তারা অনেক খুশি হবে, অনেক ভালোবাসবে তোমাদের। তো ভালো থাকো সবাই, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।